জয় যিশু, হালেলুয়া। জয় পিতার জয়, জয় পুত্রের জয়, জয় পবিত্র আত্মার জয়, জয় তিন ব্যক্তির জয়, জয় পিতা পরমেশ্বরের জয়, জয় পুত্র পরমেশ্বরের জয়। Hallelujah, praise the Lord, amen. আমরা পবিত্র ঈশ্বরের বাক্যে যাবো আজকে। পবিত্র ঈশ্বরের বাক্য, যিশু, আমাদের প্রভু যিশু সব জানে। আমেন। প্রভু যিশু সব জানে। সত্যি কিন্তু প্রভু যিশু সব জানে, প্রত্যেককে তিনি জানেন, চিনেন। আজকে এই বাক্য যে তিনি দিচ্ছেন আমাদের প্রভু যীশু খ্রিস্ট, এই বাক্য যারা অনলাইনে দেখছে তারাও যেন প্রভু যিশুর আশীর্বাদ এবং অনুগ্রহ, দয়া তারা প্রত্যেকে যেন পায়। কারণ প্রভু যিশু সবাইকে জানে, সবাইকে চেনে। তাই প্রভু সবাইকে চেনে। আজকে আমরা এখানে যারা রয়েছি এবং যারা অনলাইনে দেখছে, আজকে প্রত্যেকজনে কিছু না কিছু আছে। অনেক সমস্যা আছে, অনেক সংকট আছে, অনেক দুঃখ আছে, অনেক ব্যথা আছে, অনেক বেদনা আছে, অনেক পীড়িত আছে, অনেক নানা রকম সমস্যা আছে অর্থনৈতিকভাবে এবং নানা রকম শারীরিক দিক দিয়ে এবং সাংসারিক দিক দিয়ে এবং পরিবারের মধ্যে নানা রকম অশান্তি হয়ে যায়। কিন্তু প্রভু যিশু জানেন। আমেন। প্রভু যিশু জানেন। এবং অনলাইন যা দেখছে প্রত্যেক ঘরে ঘরেও এরকম অনেক সমস্যা আছে, অনেক রকমের সমস্যা আছে এবং হৃদয়ে অনেক প্রার্থনা আছে যা প্রকাশ করতে পারে না। কারণ ঈশ্বর অন্তর্গামী ঈশ্বর, ঈশ্বর অন্তর দেখে। আমেন। তাই প্রভু যিশু সব জানে। আর প্রভু যিশু জানেন, তাই তো তিনি প্রত্যেক ঘরে তিনি প্রবেশ করতে চায়। আমেন। প্রভু যিশু সবার ঘরে প্রবেশ করতে চায়। আজকে প্রিয় বিশ্বাসীরা এবং অনলাইনে যারা দেখছে, আজকে প্রত্যেকের গৃহে প্রভু যিশু প্রবেশ করবে। আমেন। আর প্রবেশ করতে চলছে। আর প্রভু যিশু যখনই গিয়ে প্রবেশ করবে, যখনই অন্তরে প্রবেশ করবে, তখনই আনন্দ আনন্দ হবে। আমেন। আমরা তখন আমরা কি করি? তখন চাঙ্গায় উঠি এবং প্রভুতে আমরা কি করি? তার গৌরব, তার প্রশংসা করি। সত্যি কিন্তু প্রভু যিশু সমস্ত কিছু জানেন। প্রত্যেকজনই যারা ডাকে না তাদের তিনি জানেন, যারা ধার্মিকতাভাবে পথে চলছে তিনি জানেন, আর যারা প্রভু যিশুর থেকে অনেক দূরে সরেছে এবং যারা ধার্মিকতার পথে চলছে এবং তাদের বাধা দিচ্ছে, প্রভু যিশু তাও জানেন। কিন্তু প্রভু যিশু জগতে এসছেন মিলনের ঈশ্বর। আমেন। তিনি সেই পথ তিনি দেখিয়ে যাচ্ছেন যে কারো কোনো বিরুদ্ধে যেন অভিযোগ না থাকে। আমরা পবিত্র ঈশ্বরের বাক্য যাব যোহন, সবাই জানে, নতুন নিয়মে 191 পৃষ্ঠা, যোহন 5 অধ্যায়।
1 থেকে 9 পর্যন্ত পড়ব। পেয়েছে সবাই? ইহার পরে যিহুদিদের একটি পর্ব উপস্থিত হইল, আর যীশু জেরুসালেমে গেলেন। জেরুসালেমের মেষদ্বারের নিকটে একটি পুষ্করিণী আছে, হিব্রু ভাষা সেটির নাম বৈৎসদ্দা। তার পাঁচটি চাঁদনি ঘাট। সেই সকল ঘাটে বিস্তর রোগী, অন্ধ, খঞ্জ ও শুকাঙ্ক পড়িয়া থাকিত। তারা জল সঞ্চয়নের অপেক্ষায় থাকিত, কেননা বিশেষ বিশেষ সময় ওই পুষ্করিণীতে প্রভুর এক দূত নামিয়া আসিতেন ও জল কম্পন করিতেন। আমেন। সেই জল কম্পনের পরে যে কেহ প্রথমে জলে নামিত, তাহার যে কোনো রোগ হোক, সে তাহা হইতে মুক্তি পাইত। আমেন। আর সেইখানে একটি লোক ছিল, সে 38 বৎসরের রোগী। যীশু তাহাকে পড়িয়া থাকিতে দেখিয়া ও দীর্ঘকাল সেই অবস্থায় রহিয়াছে জানিয়া কহিলেন, তুমি কি সুস্থ হইতে চাও? রোগী উত্তর করিল, মহাশয়, আমার এমন কোনো লোক নাই যে যখন জল কম্পিত হয় তখন আমাকে পুষ্করিণীতে নামিয়া দেয়। আমি যাইতে যাইতে আর একজন আমার আগে নামিয়া পড়ে। যীশু তাহাকে কহিলেন, ওঠো, তোমার খাট তুলিয়া লও, চলিয়া বেড়াও। আমেন। তাহাতে তৎক্ষণাৎ সেই ব্যক্তি সুস্থ হইল এবং আপনার খাট তুলিয়া লইয়া চলিয়া বেড়াইতে লাগিল। আমেন। Praise the Lord. ঈশ্বর পবিত্র বাক্য, সুন্দর বাক্য। আমরা জানি প্রভু যীশু আমাদের জীবন্ত ঈশ্বর, তার বাক্য জীবন্ত। তাই ধন্যবাদ করি। যীশু কোথায় গিয়েছিলেন? সেই যিহুদি পর্বত ছিলেন। আর যীশু কি বলেন? জেরুসালেমে গেলেন, সেই জেরুসালেমের মন্দিরে গেলেন। আর কি করেন? জেরুসালেমের মেষদ্বারে একটি পুষ্করিণী আছে, হিব্রু ভাষা সেটির নাম বৈৎসদ্দা। আমেন। বৈৎসদ্দা কথা তো অর্থ আছে, তাই না? বৈৎসদ্দা কেন কথা বলবো? আর বৈৎসদ্দা আমরা যদি যোহনে 1 অধ্যায় 44 পদে দেখি, সেখানে কি হচ্ছে? ফিলিপ, আন্দ্রিয়, পিতর সে বৈৎসদ্দার গ্রামের লোক। Hallelujah, praise the Lord. সেই বৈৎসদ্দা, আর সেই বৈৎসদ্দা কি করেন? সেই বৈৎসদ্দার নাম আছে, কিন্তু বৈৎসদ্দা এখানে বলছে তার পাঁচটি চাঁদনি ঘাট। সে বৈৎসদ্দা মানে হলো আরোগ্য এবং করুণার ঘর। হালেলুয়া। অনুগ্রহ এবং করুণা এবং আরোগ্যের ঘর, যেখানে অনুগ্রহ, করুণা এবং আরোগ্য লাভ হয়। কারণ আমরা দেখলাম সে পাঁচটি চাঁদনি কি করছিল? সে ঘাট ছিল, সে ঘাটে বিস্তর কি ছিল? রোগী, অন্ধ, খঞ্জ, শুকরানা পড়িয়া থাকিত। Praise the Lord. যত অন্ধ, খঞ্জ এবং রোগীরা কি করছিল, থাকতো, সেইখানে সেই বৈৎসদ্দা ঘাটে পাঁচটি চাঁদনি ঘাট ছিল। আর পাঁচটি চাঁদনি ঘাটের মধ্যে তারা সেই বিস্তর যত জায়গাটা কি ছিল, সেই রোগীরা, অন্ধ হোক, খঞ্জ হোক, নোনা হোক, রোগী হোক, নানা রকম রোগ সমস্যার মধ্যে হোক, তারা সেখানে আসতো। কিসের জন্য আসতো?
আরোগ্য সাধন করা। আর কারণ তাদের মধ্যে সেই বিশ্বাস ছিল। আমেন। সেই বিশ্বাস ছিল, কারণ এমন একটা সময় হতো যখন সেই স্বর্গদূত সেখানে নেমে আসতো। আমেন। আর স্বর্গদূত যখন নেমে আসতো, সে কি করতো? সেই পুষ্করিণী, মানে আমরা জানি পুকুর, যাকে পুকুর বলে, সেই জল কম্পন করতো। আর যে প্রথমে ওর মধ্যে স্পর্শ করতো সে আরোগ্য পেত। Hallelujah, praise the Lord. কত অন্ধ খঞ্জ খোড়া ন্যাংরা খোড়া এবং রোগ ব্যাধি যারা আছে সবাই আসতো, মানে সবাই চেষ্টা করতো যে এরকমভাবে আমরা কি করবো, যে আমরা জলের মধ্যে গিয়ে আমরা ফার্স্টে আগে যে যাবে সেই আরোগ্য পেত। আর সেই সময় কি ছিল, একজন 38 বছরে কি করেছিল, সে খঞ্জ ছিল। আমেন। সে 38 বছর পুষ্প জল কি করেছিল, সেখানে একটি লোক ছিল 38 বছর রোগী, এবং তাকে পড়িয়া থাকিতে দেখে দীর্ঘকাল অবস্থায় রইয়াছে জানিয়া কহিলে, তুমি কি সুস্থ হইতে চাও? সে 38 বছর, 1-2 বছর নয়, 38 বছর। আমরা যদি তার বয়সের কথা আমরা ঠিক জানবো না, কিন্তু 38 বছরে সে খঞ্জ, সে কিন্তু সেই অপেক্ষায় রয়েছে যে কবে তাকে নিয়ে কেউ প্রথমে কি করে তাকে সেই জলে পুষ্করিণীতে তাকে নামাবে, কিন্তু তার পাশে কেউ ছিল না, তার পাশে কেউ ছিল না। এইভাবে কি করে 1 বছর, 2 বছর, 3 বছর, তার আগে সবাই চলে যায়। তাই প্রভু যিশুকে বলছে যে আমার আগে সবাই চলে যায়, কেউ তো আমাকে সাহায্য করার মতন কেউ নেই, সাহায্য করার মতন কেউ নেই, অসহায়। আর যেখানে অসহায় সেখানে প্রভু যিশু উপস্থিত হন। হালেলুয়া, আমেন। যেখানে আমরা মনে করি আমরা অসহায় আছি, অনলাইনে অফলাইনে যাই হোক, যেখানে মনে করো আমরা অসহায় আছি, আমাদের পাশে কেউ নেই, সেখানে প্রভু যিশু সে দাঁড়ান। আমেন। কারণ প্রভু যিশু সব জানে। হালেলুয়া। আর প্রভু যিশু সব জানে বলে সে 38 বছর যে রোগী তার পাশে সে দাঁড়ালো। আমেন। এত রোগী ছিল, কত রকমের রোগী ছিল না, যিশু কার পাশে এসে দাঁড়িয়েছে? সেই 38 বছর যে রোগী ছিল, যে খঞ্জ ছিল, তার পাশে এসে দাঁড়ালো। আমেন। এইভাবে আমাদের যেন ধৈর্য থাকতে হয়। আমরা যদি ধৈর্য রাখি, আমাদের মধ্যে অনেক রকম রোগ ব্যাধি থাকে, আমরা বিশ্বাস হারিয়ে ফেলি, কিন্তু আমরা যেন বিশ্বাস না হারাই। সেই দেখো, সে 38 বছর ধরে সে বিশ্বাসী, সে ধৈর্য সহকারে সে অপেক্ষা করছে, আর কে তাকে প্রথমে নামিয়ে দেবে, কারণ তার কোনো ক্ষমতা ছিল না। আর প্রভু যিশু এসে দাঁড়ালেন, তুমি কি সুস্থ হতে চাও? আমেন। আজকে প্রভু যিশু প্রত্যেকের অন্তরে আসতে চান, প্রত্যেকের ঘরে আসতে চান। তাই তো আজকে এই গৃহে তিনি উপস্থিত হয়েছেন। হালেলুয়া। প্রভু যিশু এই গৃহে উপস্থিত হয়েছে। প্রভু যিশু সব জানেন। এখানে প্রত্যেক জনকে তিনি নাম ধরে ডেকেছে, এবং অনলাইনে যখন থাকবে, যারা দেখবে, যারা এই বাক্য শুনবে, তারাও প্রভু যিশুর নাম ধরে তারা কি ডাকছে। তাই তো প্রভু যিশুর বাক্য তারা শোনে, আর তারা প্রভু যিশুর আশীর্বাদ পায়, কারণ প্রভু যিশু সব জানে। Hallelujah, praise the Lord. সত্যি এমন এক আমরা প্রভু যিশুকে পেয়েছি, কারণ তিনি আমরা সুখে থাকি বা দুঃখে থাকি, তিনি সর্বদাই আমাদের সঙ্গে সঙ্গে থাকে। ধন্যবাদ করি যে 38 বছর পাশে এসে দাঁড়ালো আর কি বললো, তুমি কি সুস্থ হতে চাও? Praise the আর কি বললেন? সে আত্মীয় রোগী বললেন, আমার এমন কেউ নেই যে আমাকে সাহায্য করবে এবং আমাকে নিয়ে আমাকে সেই, কারণ আমার আগে অন্যজন সেখানে উপস্থিত হয়ে যায়। প্রভু যীশু বলল, তোমার খাট ফাট তুলে ফেলে দাও এবং তুমি উঠে দাঁড়াও। Hallelujah, praise the Lord. সত্যি কিন্তু আমরা ধন্যবাদ করি, এমন এক আমরা প্রভু যিশুকে পেয়েছি। আমরা যদি পুরাতন নিয়মে দেখি, পুরাতন নিয়মে দেখি ঈশ্বর, তখন তো সদাপ্রভু আমরা ঈশ্বরকে জানি, আর সদাপ্রভু ঈশ্বরের সব জানবেন। আমরা যদি দেখি ইলিয়াসের সময়, ইলিয়াসের সময় কি ছিল? ইলিয়াসের সময় অনেক কুষ্ঠরোগ, খঞ্জ, অন্ধ, খোঁড়া ছিল, কিন্তু নামান কুষ্ঠী আরোগ্য লাভ করেছিল। আমেন। এক নামান কুষ্ঠী কি করেছিল? সে আরোগ্য লাভ করেছিল সেই ইলিয়াসের সময়। ধন্যবাদ করি, সত্যি কিন্তু তাই না? সেই এক তিনি কি করছেন? আর কত কুষ্ঠী লোক ছিল। আজকে আমরা দেখলাম যে নতুন নিয়মে সে বেশ্যাতে সে সেই পাঁচটি চাদরের মধ্যে কি করলো, কত রকমের রোগ ব্যাধি সেখানে উপস্থিত হয়েছে আরোগ্য লাভের জন্য, কিন্তু একজন পেল। আমেন। প্রভু যিশু অন্তর্যামী ঈশ্বর, তিনি ধৈর্য দেখেন, ধৈর্য দেখেন। আমাদের ধৈর্য যেন আমরা হারিয়ে না ফেলি। আজকে সে 38 বছর ধরে সে ধৈর্য করেছিল, আর প্রভু যিশু এসে উপস্থিত। Hallelujah, praise the Lord. আমরা আবার পুরাতন নিয়মে যদি দেখি, সে এলিয়ের সময় যখন দুর্ভিক্ষ হয়েছিল, কি হয়েছিল? সে বিধবার ঘরে সে কি ছিল? তেল এবং ময়দা ছিল না। আর সেই সময় কত বিধবা লোক ছিল, কত বিধবা স্ত্রী ছিল না, কিন্তু সেই এক বিধবার ঘরে সেই ঈশ্বরের কি সেই ঈশ্বরের দাস তিনি প্রবেশ করলেন। আর কি করলেন? তেল এবং ময়দার অভাব হলো না। সত্যি ধন্যবাদ করি। একজন যিশু দেখেন, আমরা সহযোগিতার মধ্যে অনেক আমরা আসি, কিন্তু আমরা সবাই কি ঈশ্বরের অনুগ্রহ এবং করুণা কি পাই? না। আমাদের ধৈর্য ঈশ্বর দেখেন, তিনি ধৈর্য দেখেন। তাই ধন্যবাদ করি। আর তাকে কি হয়েছিল? যখন তাকে কি হলো, ঈশ্বর কি করলেন? এই প্রভু যিশু করলেন, তাকে সুস্থ করলেন যে তুমি ছুটে বেড়া। সে ছুটে বেড়ালো। আর প্রভু যিশু সেই বিশ্রাম দিনে তিনি সুস্থ করেছিলেন। Amen, hallelujah. যে এই দিন প্রভু আমাদের কি হয়েছে পুরাতন নিয়মে কি করলেন? দশকের মধ্যে আমরা কি করছেন যে সেই একদিন বিশ্রাম দিনে তুমি কি করে তোমরা বিশ্রাম করবে। কিন্তু প্রভু যিশু এসেছেন জগতের মধ্যে, তিনি সর্বদাই কাজ করেন। আমেন। 24 ঘন্টা তিনি অনবরত কাজ করেন। তিনি বলছেন, আমার পিতা এখনো কাজ করছে, আমিও কাজ করছি। Praise the Lord. ধন্যবাদ করি পবিত্র ঈশ্বরের বাক্যের জন্য। আমরা যেন ঈশ্বরের পথে চলি। আর কি করে সেই পুষ্করিণী, সে বৈশ্বদ্যা, সে অনেক ছিল না, আজকে সে বৈশ্বদ্যা হলো ঈশ্বরের বাক্য। Amen, hallelujah, praise the Lord. আমরা যেন ঈশ্বরের বাক্যের মধ্যে প্রবেশ করি। যখন ঈশ্বরের বাক্যের মধ্যে প্রবেশ করব, আর এই প্রভু যিশু জানেন, আমেন, প্রত্যেকে জানে যে কে ঈশ্বরের বাক্য আজ্ঞা সকল পালন করছে। Praise the Lord. পবিত্রভাবে জীবনযাপন করছে। কারণ আমরা যদি দেখি সেই এক যে প্রভু কি বলছেন যে তুমি সুস্থ হয়ে গেলে, আর সেই মন্দিরে যখন দেখা হলো, সেই লোকের সাথে দেখা হলো, তখন বললেন যে আমাকে কে সুস্থ করেছে? প্রভু যীশু সুস্থ করলেন যে তুমি বিশ্বাস করেছো বলে সুস্থ করেছো, কিন্তু এখন অবধি আর পাপ করিও না। আমেন। পাপ করিও না, পাপ তাকে বেঁধে রেখেছিল। Praise the Lord. আমরা কিন্তু প্রত্যেক বিশ্বাসীরা আমাদের প্রার্থনা করি, ধর্ম কর্ম করি, পবিত্রভাবে জীবনযাপন করতে পারি, কিন্তু যখনই একটু পাপ আমাদের মধ্যে প্রবেশ করে, আমাদের কার্য কিন্তু বন্ধ হয়ে যায়। কারণ শয়তান চায় না, সেটাকে বেঁধে রাখে। কিন্তু প্রভু যীশু বলেন আমি আছি। হালেলুয়া। প্রভু যীশু আমাকে বলে আমি আছি, কারণ প্রভু যীশু বলেন আমার বাক্যের অন্বেষণ করো, আর যারা আমার বাক্য অন্বেষণ করে তারা আমাকে পায়। Hallelujah, praise the Lord. তারা জীবন পায়, জীবনে উপচর্যা পায়। তাই ধন্যবাদ করি সেই 38 বছরে, সেই 38 বছর ধরে যে রোগী ছিলেন তিনি কি করলেন? সুস্থ হইলেন। যীশু কহিলেন, ওঠো, তোমার খাট লইয়া চলিয়া বেড়াও। তাহাতে তৎক্ষণাৎ সেই ব্যক্তি সুস্থ হইল এবং আপনার খাট তুলিয়া লইয়া চলিয়া বেড়াইল। তাই ধন্যবাদ করি ঈশ্বরকে, যে প্রভু যীশুকে ধন্যবাদ করি যে আজকে তিনি আমাদের মধ্যে বিদ্যমান আছেন। আমাদের কত রকমের রোগ ব্যাধি হচ্ছে, কত রকম আমাদের নানা রকম সমস্যা হচ্ছে, আমরা যখনই প্রভু যিশুর কাছে যাই, প্রভু যিশু আমাদের উত্তর দেন। হালেলুয়া। তিনি আমাদের উত্তর দেন। শুধু দেহ নয়, আমাদের আত্মাও তিনি চাঙ্গা করে দেন। তাই তো সেই কি বললো, সেই ব্যক্তিকে কি বললেন যে তুমি আর পাপ করিও না। হালেলুয়া। কারণ দেহে তিনি সুস্থ হইল, আত্মা কি সুস্থ হয়েছে? যিশু বলছেন যেন আর পাপ না করো, কারণ যতক্ষণ আজ যদি পাপ না করো, সেই পবিত্র আত্মা তোমার মধ্যে আসবে। আমেন। আর তুমি আত্মিক শক্তি পাবে। Praise the Lord. আর তুমি যখন আত্মিক শক্তি পাবে, তখনই তুমি আরো ঈশ্বরের গৌরব, ঈশ্বরের প্রশংসা করতে পারবে। সত্যি আত্মা আমাদের খুব প্রয়োজন, কারণ আত্মাহীন আমাদের কিন্তু মাংস দুর্বল, তাই না? আত্মাহীন আমাদের মাংস দুর্বল। আমরা দেখি হিব্রুতে আর করিন্থীয় 1 অধ্যায়, প্রথম করিন্থীয় 2 অধ্যায় 10 পদে,
পিছনে
প্রথম করিন্থীয় 2 অধ্যায় 10 পদ, 333 পৃষ্ঠা, 333,
পিছনে পিছনে পিছনের দিকে 333।
10 পদে। কারণ আমাদের কাছে ঈশ্বর তার আত্মা দ্বারা তা প্রকাশ করিয়াছেন, কেননা আত্মা সকলই অনুসন্ধান করেন।
নতুন নিয়ম, নতুন নিয়মে, নতুন নিয়মে, নতুন নিয়ম।
আমেন।
300।
ঈশ্বরের গভীর বিষয় সকল অনুসন্ধান করেন, কারণ মানুষের বিষয়গুলি মানুষের মধ্যে কে জানে? কেবল মানুষের অন্তরস্থ আত্মাই জানে। আমেন। তেমনি ঈশ্বরের বিষয়গুলি কেউ জানে না, কেবল ঈশ্বরের আত্মা জানে। কিন্তু আমরা জগতের আত্মাকে পাই নাই, বরং ঈশ্বর হইতে নির্গত আত্মাকে পাইয়াছি, যেন ঈশ্বর অনুগ্রহপূর্বক আমাদিগকে যা যা দান করিয়াছেন তা জানিতে পারি। আমেন।
Praise the Lord. ঈশ্বর কি বলছেন এখানে করিন্থ মণ্ডলীতে পৌল কি বলছেন? কারণ আমাদের কাছে ঈশ্বর তার আত্মা দ্বারা প্রকাশ করিয়াছে। Praise the Lord. সত্যি কিন্তু আত্মাবিহীন জীবন মৃত্যু, দেহ মৃত্যু, আত্মাবিহীন। আত্মা না থাকলে আমাদের শরীর পরিচালিত হয় না। আর সে আত্মা কার? প্রভু যীশু খ্রিস্ট। হালেলুয়া। কারণ প্রভু যীশু কি করছেন, কি বলেছেন যে আমি চলে যাচ্ছি, কিন্তু আমার এক সহায় তোমাদের পাঠিয়ে যাচ্ছি। Praise the Lord. এক সহায়, সেই আত্মা। আর সেই আত্মা আমরা কি করি? পবিত্র আত্মার সহভাগিতা করি। শুধু পবিত্র আত্মার সহভাগিতা না, আমরা যখন চার্চে যাই, যখন আমরা সেই সাক্রামেন্টের সামনে আমরা দাঁড়াই পবিত্রভাবে, সে দেহ রক্ত যখন উৎসর্গ করে, তখন সেই পবিত্র আত্মা সকলের অন্তরে প্রবেশ করে। কাদের অন্তরে? যারা পাপ ক্ষমা চেয়ে পবিত্রতা হবে, ঈশ্বর আজ্ঞা পালন করে যখন সে সাক্রামেন্টের দিকে তাকায়, প্রভু যিশুর দিকে তাকায়, আর প্রভু যিশু জানেন যে কার অন্তরে কীরকম। হালেলুয়া। তাই প্রভু যিশু সব জানেন। আর তখন কি করেন? সেই আত্মা তিনি পাঠিয়ে দেন। সে আত্মা কেন পাঠায়? সহযোগিতার মধ্যে আমরা দেখেছি অনেক, আমরা প্রার্থনা করি পবিত্র আত্মার সহযোগিতা। ঈশ্বর প্রভু যিশু সব জানে কাকে কিরকম কিভাবে আত্মা দিতে হবে। Praise the Lord. আমরা দেখলাম বৈশ্যতা কি করলেন, যিশু কি করলেন? আরোগ্য সাধন করলেন। আর তিনি তার শিষ্যদের কি করলেন? সে ক্ষমতা দিলেন। 12 জনকে তিনি ডেকে ক্ষমতা দিয়েছিলেন, তোমরা যাও সমুদ্র গ্রামে অঞ্চলে যাও এবং আমার নামে তোমরা সব রোগ ব্যাধি সুস্থ করো।
তোমরা সবকে সুস্থ করো।
আমেন। আমার নামে, কার নামে বলেনি?
যিশুর নামে।
যিশুর নামে। যিশু জানে। আর আজকে কি করেন যিশু এই পবিত্র বাক্য দ্বারা তিনি কি করেন? আমরা যখন সহযোগিতার মধ্যে যাই, আমরা পবিত্র আরাধনা করি, ঈশ্বরের বাক্যের মধ্যে যখন প্রবেশ করি, সে পবিত্র আত্মা আমাদের মধ্যে অবস্থিত করেন। হালেলুয়া। এক একজনকে কি করেন? সেই আত্মার দান দেয়। আর তাই তো পরাক্রমশালী ঈশ্বর আর পরাক্রম কার্য করেন যখন সহযোগিতার মাঝখানে। Praise the Lord. তাই তো পবিত্র আত্মার যখন আমরা সহযোগিতা করি, সে আত্মা তিনি যখন দেন, আর কি করেন? যখন আমরা প্রার্থনা করি, যখন যাদের উপর হস্তাপন করে প্রার্থনা করি, তারা আরোগ্য সাধন পায়।
তখন সে সুস্থ হয়।
হালেলুয়া। আত্মা আত্মাকে চিনিয়া লয়। Praise the Lord. আত্মার শক্তি এমন, আমরা কি করি? যখনই প্রার্থনা করি পবিত্র আত্মার মাধ্যমে, সেই যিশুর আত্মার দ্বারা কি করে যখন আমরা চালিত হই, তখন কি করে সেখানে ঈশ্বর নেমে আসে। Hallelujah. Praise the Lord. সে আত্মা কি করে আমরা চালিত করে। আর কি করে সেই জন্য দেখলাম যে সেই শিষ্যরা কি করলো, তারাও কি করলো, সমুদ্র সেই গ্রামে অঞ্চলে গেল এবং প্রভু যিশুর নামে আরোগ্য সাধন করলেন। আজকে আমরা দেখি চারিদিকে যে সহযোগিতা হয়, জালাল কালি এদিক ওদিক কত, তারা প্রভু যিশুর নামে সে পবিত্র আত্মার শক্তিতে তারা আরোগ্য কার্য করছে। হালেলুয়া। কার নামে? প্রভু যিশুর নামে।
যিশুর নামে।
সেই পবিত্র আত্মার দান প্রভু যিশু সব জানে কাকে কিভাবে দিতে হবে। অনেকে বাক্য পরিবেশন করা, অনেকে সাহায্যের জন্য, অনেকে দানের জন্য, অনেকে শক্তির জন্য, অনেকে বাক্যের প্রচারকের জন্য, অনেকে আরোগ্য সাধন করার জন্য, অনেকে ভাষার জন্য। এইভাবে কিন্তু করে এক একটা কি করে বরদান করে। অনেকে গান বাজনার মধ্যে হাততালি দিয়ে ঈশ্বরের গৌরব করে, এটা ঈশ্বরের একটা তালন্ত। আমেন।
Praise the Lord. সেইভাবে ঈশ্বর আত্মা তিনি আমাদের মধ্যে দেন। আর কি করেন, কি বলছেন যে আত্মাই সকল অনুসন্ধান করেন, ঈশ্বরের গভীর বিষয় সকল অনুসন্ধান করেন। শুধু ভাষ্য ভাষ্য নয় যে পুকুর উপরে যে কচুরি পানা আছে ভাষ্য হয়, সেই ধরনের যেন বিশ্বাস আমাদের না থাকে। আমাদের যেন অতি গভীরে যেন যেতে হয়, বাক্যের অতি গভীরে যেতে হয়, অনেক গভীরে যেতে হবে। ঈশ্বর সেটাও অনুসন্ধান করে। আমরা অল্প প্রার্থনা করলাম আর ওর মধ্যেই আমরা হাল্লা উল্লা করলাম, নাচ করলাম যে অনেক আমরা অনেক কিছু শিখে গেছি, তা নয়। ঈশ্বরের অনেক গভীরে যেতে হবে। আর আমরা যখনই অনেক গভীরে গভীরে যাব তখনই আমরা ঈশ্বরের কাজ করতে পারবো। Praise the Lord. তাই ধন্যবাদ করি যে আমাদের মণ্ডলী দিচ্ছে, চার্চ দিয়েছে, কত সুন্দর। হয়তো সবাই সহযোগিতার সুযোগ পায় না, কিন্তু প্রত্যেক রোববারে সেই চার্চে আমাদের সুযোগ করে দিয়েছে। প্রত্যেক দিন তো আছে, কিন্তু উপাসনার দিন সেই রবিবার একটা গুরুত্বপূর্ণ দিন। আমরা যাই সেখানে যেন খ্রিস্টের দেহ এবং রক্তে যখন আমরা সাক্রামেন্ট সেখানে দাঁড়াবো, ঈশ্বর প্রভু যিশু স্বয়ং উপস্থিত হন এবং কি করেন, সকলে অন্তরে আসতে চান। সেই অন্তরটা, সেই অন্তরের দ্বারা আমাদের খুলে দিতে হবে। তাই প্রভু ঈশ্বর কি করেন, সকলে অনুসন্ধান করেন, শুধু উপরে উপরে না, গভীর বিষয় তিনি অনুসন্ধান করেন। হালেলুয়া। কারণ মানুষের বিষয়গুলি মানুষের মধ্যে কে জানে? আমরা মানুষের মধ্যে, মানুষের হৃদয়ের মধ্যে কি আছে আমরা কেউ জানি না।
আমরা কেউ জানি না।
কে জানে? একমাত্র ঈশ্বর জানে।
ঈশ্বর জানে।
হালেলুয়া। আর আমাদের কি আছে? আমাদের প্রভু যীশু খ্রিস্ট।
প্রভু যীশু খ্রিস্ট।
তাই তো পবিত্র বাক্য আজ কি বলছেন, প্রভু যীশু সব জানে। হালেলুয়া। প্রভু যীশু সব জানে। মানুষের মধ্যে, মানুষের অন্তরে কেউ বলতে পারে কি আছে না আছে, কিন্তু প্রভু যীশু সব জানে।
কিন্তু প্রভু যিশু জানে কার অন্তরে কি আছে।
আমেন। হালেলুয়া। তুমি যেভাবে যাই কেন করো, যেভাবে তুমি চলো, যেভাবে তুমি প্রার্থনা করো, যেভাবে তুমি জীবন কাটাও, মনে করো জগৎ মধ্যে আনন্দ ফুর্তি করছো, আবার প্রার্থনায় আসছো, আবার তুমি সেই দরবারে যাচ্ছ, আবার সভাপতি আসছো, এখান থেকে এখানে কাজ হচ্ছে না, ওই দরবারে যাবো, ওখান থেকে ওখানে কাজ হচ্ছে, প্রভু যীশু সব জানে।
সব জানে।
আমেন। তার জন্য কি করে যে প্রভু যিশুর প্রার্থনা আমার উত্তর পেতে আমাদের দেরি হয়। হালেলুয়া। উত্তর পেতে দেরি হয়, আমরা যেন স্থির থাকি।
স্থির থাকিয়া
Praise the Lord. তাই তো প্রভু যীশু কি বলেন, যে শেষ পর্যন্ত স্থির থাকবে সেই পরিত্রাণ পাইবে।
সেই পরিত্রাণ পাইবে।
আমেন। ধন্যবাদ ঈশ্বরের বাক্যের জন্য।
হালেলুয়া।
তাই কেবল ঈশ্বরে জানে। আর কি বলছেন, তেমনি ঈশ্বরের বিষয়গুলি কেউ জানে না। আমরা ঈশ্বরকে উপদেশ দিতে পারি? কোনোদিনই পারবো না, কারণ ঈশ্বরের জ্ঞান জগতের জ্ঞানকে মুক্ত বলেছেন।
মুক্তায় পরিণত
আমেন। আর ঈশ্বরের জ্ঞান এমন যে আমার পবিত্র আত্মা যখন না আসবে আমরা ঈশ্বরের বিষয়ে কিছু জানতে পারবো না।
পরিশোধিত।
আমেন। আমরা যখনই সে পবিত্র আত্মা, সেই ঈশ্বরের আত্মা যখন আমাদের মধ্যে আসে, আমরা তখন ঈশ্বরকে চিনি। হালেলুয়া। ঈশ্বরকে জানি এবং তাকে অনুসরণ করি, তার বাক্যের কাছে আসি এবং পবিত্রভাবে জীবনযাপন করার আমরা চেষ্টা করি। আমেন। কারণ আমরা সকলেই পাপী, আমরা কেউ ধার্মিক নয়। প্রভু যীশু বলছেন কেউ ধার্মিক নয়, সকলে বিপদে গিয়েছে এবং ঈশ্বরের গৌরবহীন হয়েছে।
ধার্মিক নয়, একজনও নয়।
সত্যি আমরা ধর্মকর্ম করি, জগতে অনেক মানুষ মনে করে এরা সহযোগিতা করছে, ঠিক আছে, এরা সহযোগিতা করছে, প্রার্থনা করছে, এই করছে, এরা মনে অনেক ধার্মিক। আর কিছু ভুল ত্রুটি হলে ও এই সদনে সহযোগিতা করে। কিন্তু প্রভু যিশু বলছেন আমরা সকলে পাপী। আমেন। কারণ ঈশ্বর জানেন, ঈশ্বর, আমরা ঈশ্বরের বিষয় জানি না, কিন্তু ঈশ্বর আমাদের সকলের বিষয়।
ঈশ্বর আমাদের বিষয়ে সকলই জানেন।
প্রভু যীশু সকল কিছু জানে, তাই তো তিনি জগতে নেমে এসেছেন স্বর্গে থেকে। আমেন। স্বর্গে থেকে তিনি একমাত্র নেমে এসেছে, আর জগতে কেউ নেমে আসেনি। Praise the Lord. আর প্রভু যীশু সেই জন্য সব কিছু তিনি জানেন। তাই ধন্যবাদ করি ঈশ্বরের পবিত্র বাক্যের জন্য। কিন্তু আমরা জগতের আত্মা পাই নাই, ঈশ্বরের নিগূঢ় আত্মাকে চাইছি, যেন ঈশ্বরের অনুগ্রহপূর্বক আমাদেরকে যা যা দান করিয়াছেন তা জানিতে পারি। আমরা আমি কিছুক্ষণ আগে বললাম যে পবিত্র আত্মার দান কিভাবে কিভাবে ঈশ্বর দান করে। সত্যি কিন্তু আমরা কিন্তু জগতের আত্মা পেয়েছি না, আমরা দত্তপুত্র আত্মা পেয়েছি।
না, ঈশ্বরের আত্মা।
হালেলুয়া। যেখানে স্বাধীনতা সেখানে ঈশ্বরের আত্মা।
সেখানে ঈশ্বর।
আমি প্রেজ the Lord. কত সুন্দর। তাই প্রভু যীশু এই জগতে এসছে, সে 38 বছরকে তিনি সুস্থ করলেন। আজকে এই গৃহে এবং যারা অনলাইনে দেখছে এবং যারা আমরা ছবিতে আছে, যদি কোনো রকম আমাদের কোনো রকম দুর্বলতা থাকে, আমাদের রোগ ব্যাধি থাকে, আমাদের মধ্যে যে কোনো মন্দ কার্য করছে, প্রভু যীশু আজকে সমস্ত প্রার্থনার উত্তর দিলেন। হালেলুয়া। তিনি আরোগ্য করলেন। তিনি আমাদের প্রার্থনা শ্রবণকারী নয়, তিনি সবিধা মাঝখানে পরাক্রমশালী ঈশ্বর। তাই ধন্যবাদ করি, এই গৃহে আশীর্বাদ নেমে এসলো এবং যারা অনলাইনে দেখছে তাদেরও মধ্যে সেই ঈশ্বর আশীর্বাদ দান করলেন। ঈশ্বর আপনার বাক্য আশীর্বাদ করুন।
আমেন।